প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। কেউ যদি ভালো নাও থাকেন তাহলে আজকে আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে যাব, আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। ভাবুন তো, হঠাৎ করে এমন কোনো জায়গায় পৌঁছালেন যেখানে শুধু নানান রঙের ফুল, মনটা আনন্দে ভরে ওঠে কিনা। চলুন নিয়ে যাই আজকে ফুলের রাজ্যে। এইটাই ফুলের রাজত্ব, যার নাম ঠিকানা রিসোর্ট। রাজধানী ঢাকার বাড্ডা থেকে এর দূরত্ব খুব বেশি দূরে। রিসোর্টটি পড়েছে বেড়াইত থানার ভেতরে। গেট থেকে শুরু করে পুরো রিসোর্টটি সাজানো নানা রঙের তাজা ফুলে। গেট দিয়ে ঢুকে প্রথমেই আপনার চোখে একটি কাঠের বাড়ি পড়বে। না, ঠিক কাঠের বাড়ি নয়, ফুলের বাড়ি চোখে পড়বে। বাড়ির ভেতরে ঢোকার যে সিঁড়ি, সেই সিঁড়ির রেলিংও সাজানো নানা রঙের লতানো ফুলে। সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে হবে কোনো রাজকুমারী ফুলের প্রাসাদে ঢুকে পড়েছে। আর রিসোর্টের বারান্দা দাঁড়িয়ে যখন চারপাশে চোখ রাখবেন তখন মনে হবে চারপাশে ফুলের সমুদ্র। নানান রঙের ফুলে সাজানো রিসোর্টটির বেশ খানিকটা জুড়ে রয়েছে রঙিন ফুল পিটুনিয়ার সমাবেশ। এছাড়াও ভিন্ন রঙের চন্দ্রমল্লিকা রিসোর্টটিকে দিয়েছে ভিন্ন মাত্রা। গাঁদা, গোলাপ, পর্তুলিকাও বাদ যায়নি তালিকা থেকে। আছে এরকম সুন্দর সুন্দর সূর্যমুখী। যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন, দুধারে সূর্যমুখী দেখে আপনার মনে হতে পারে এই সুন্দর হাজার হাজার সূর্যমুখীগুলো আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছে। ঠিকানা রিসোর্টের প্রবেশ টিকিটের দাম তিনশো টাকা। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই টিকিট জুস কর্নারে গিয়ে দেখালেই আপনাকে দিয়ে দিবে একটা পেঁপে, আনারস বা তরমুজের জুস। আর এখানে রেস্টুরেন্টেরও সুব্যবস্থা আছে, চাইলে আপনি এখানে অর্ডার করে খেয়ে নিতে পারেন দুপুর কিংবা রাতের খাবার। চাইলে বিকালের নাস্তাও সেরে নিতে পারেন এই রেস্টুরেন্টে। সারাদিনের জন্য ঘুরে বেড়ানোর জন্য আদর্শ এই জায়গা ঠিকানা। খোলা গ্রামীণ পরিবেশে নানা ফুলের সমাহার, রিসোর্টের বারান্দায় দাঁড়িয়ে দূরে বয়ে চলা নদী, পাশে ছোট্ট খালে বাঁধা ফুলের নৌকা, ঘাট বাঁধানো পুকুর আপনাকে মুগ্ধ করবে নিশ্চিত। কেউ যদি সারা দিনের জন্য সময় কাটাতে চায় সে ব্যবস্থাও আছে। এখানে কটেজের ভাড়া নিয়ে কাটিয়ে দিতে পারেন পুরোটা দিন আপনি। বড়রা তো ফুল প্রকৃতি দেখে খুশি, বাচ্চারা কি করবে তাহলে? এখানে বাচ্চাদেরও সুব্যবস্থা আছে। বাচ্চাদের আনন্দ দিতে বিকেল থেকেই এখানে তিন চারজন জোকার সেজে হাজির হয়ে যায় বাচ্চাদের বিনোদনের জন্য। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে সেলফি কর্নার, আছে সাজানো সাইকেল, ফুলের দোলনা আর খালপাড়ে ফুল দিয়ে সাজানো নৌকা।
আর এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন এই কাঠের সুন্দর সিঁড়িটা দিয়ে রিসোর্টের দিকে যাচ্ছি। কাঠের যে বাড়িটা আছে সেই বাড়িটাতে যাব আমরা। আর সিঁড়িতে উঠতে উঠতে আমরা এখানে চেয়ার দেখতে পাচ্ছি, চাইলে এই চেয়ারে বসে রেস্টও নিতে পারেন। আর চারপাশ দিয়ে এরকম সুন্দর করে ঝুলানো আছে ফুল, দেখতে পাচ্ছেন বাহারি রকমের ফুল চারপাশে ঘেরা। আর সামনে একটা সুন্দর পেন্টিং আছে, যেটা এই জায়গাটা সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। পাশে একটা ওয়াশরুম আছে, চাইলে ওখানে ফ্রেশ হয়ে নিতে পারেন। আর এই যে বারান্দা, এই বারান্দায় দাঁড়িয়ে আপনি পরিবার পরিজন নিয়ে অনেক সময় কাটাতে পারেন। যে সবাই তাদের বাচ্চা ফ্যামিলি নিয়ে বিনোদনের জন্য ব্যস্ত আছে, সবাই যার যার মতো বিজি, কেউ কথা বলছে, কেউ ছবি তুলছে বেবির। একঘেয়েমিতে ঠাসা ক্লান্তিময় জীবন থেকে বের হয়ে একটু রঙিন সময় কাটানোর জন্য ঢাকা শহরের ঠিকানার মতো আর কোনো জায়গা আছে কিনা আমার জানা নেই। ঠিকানায় সময় কাটানোর জন্য সবচেয়ে ভালো সময় শীতের সময়, কারণ শীতের সময় পিটুনিয়ার মতো রঙিন ফুলের সমাহার থাকে। শহরের কোলাহল ঠেলে কিছুটা সময়ের জন্য এরকম নিরিবিলি কোথাও ঘুরতে গেলে মনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ছোট বাচ্চারাও একটু সতেজ নিঃশ্বাস নিতে পারবে। তবে আমার কাছে মনে হয় এরকম জায়গায় খুব বেশি লোকজন হলে ভালো লাগবে না। চারপাশে যদি একটু শান্ত থাকে তাহলে অনেক ভালো কিছু মুহূর্ত কাটানো যাবে। তবে বাংলাদেশের যে অবস্থা, কোনো একটা সুন্দর জায়গা পেলেই এত লোকজন ঠাসাঠাসি করে গাদাগাদি করে ওই জায়গাটাতে আসলে আর এনজয় করা যায় না। যেমন খুব কাছের মানুষের সাথে খুব স্পেশাল কিছু মুহূর্ত আপনি কাটাবেন বা চুপচাপ এই জায়গাটাকে উপভোগ করবেন, সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না এত মানুষজনের জন্যে। আপনি আপনার বাবা মাকে নিয়ে যাবেন বা হাজবেন্ড বাচ্চাকে নিয়ে যাবেন, চুপচাপ কোনো একটা জায়গায় বসে থাকবেন, সেটা আসলে হয় না। এত বেশি কোলাহল মানুষ থাকে আমাদের বাংলাদেশের সুন্দর জায়গাগুলোতে, মানে নিজের মতো করে আসলে কাটানো যায় না। যেমন দিয়াবাড়ির কথাই বলেন, দিয়াবাড়িতে এমন একটা অবস্থা, যখনই কাশফুল ফুটে তখন এটা মনে হচ্ছে যে গরুর হাট হয়ে যায়। এই জন্যে আমার কাছে মনে হয় একটু কম লোকজন থাকলে একটু ভালো লাগতো। তবে যাই হোক, ঠিকানাটাতে কিন্তু লোকজন একটু কম, যে কারণেই হোক হয়তো বা এটা টিকিট মূল্যটা যথেষ্ট পরিমাণ বেশি, তার উপর আবার রেস্টুরেন্টের খাবারের মান ভালো, বাট যথেষ্ট পরিমাণ টাকা ওরা রাখে, এই জন্যে এখানে লোকজন একটু কম যায়। এই জন্য আমরা যে ঘুরছি লোকজন একটু কমই লাগছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি মানুষজন কিন্তু নেই।
খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য আর চারদিকে ঘিরে ফুটে থাকা হাজারো ফুলের সৌরভের কারণে ঠিকানা রেস্টুরেন্ট এখন একটি রিসোর্ট হয়ে উঠেছে। পুরো রিসোর্টে গ্রামীণ শৈল্পিক ছোঁয়া, আকাশ ও প্রকৃতির সৌন্দর্য, বিভিন্ন সময় নানা রঙের ফুলের সৌন্দর্য রয়েছে এখানে। তাছাড়া ঠিকানা রেস্টুরেন্টটি অল্প সময়ের মধ্যেই ঢাকাবাসীর কাছে প্রভূত জনপ্রিয়তা পেয়েছে। এই কারণে প্রতিদিন ঢাকা শহরের বিভিন্ন অংশ থেকে তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সারা বছরই দর্শনার্থী আসে এই সুন্দর রিসোর্টটি দেখার জন্যে। ঠিকানায় মনোরম পরিবেশ, অতিথিদের প্রাকৃতিক সৌন্দর্য এবং শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্যে ঠিকানা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এটা হচ্ছে ঠিকানা রেস্টুরেন্ট, যেখানে আপনি পেয়ে যাবেন দেশীয় সব পিঠা এবং দেশীয় সব খাবার, আর ওদের নার্সারি সব টাটকা সবজিও আপনি পেয়ে যেতে পারেন এখানে।